এক থালা জায়গায় দুই থালা ভাত খাবেন। এই দেখুন আটালো ভাব হয়ে গেছে। এই দেখুন হয়ে গেল ভাজা। এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন মশলায় তেল বেরিয়ে গেছে, ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। দেখুন, দেখবেন খেতে অপূর্ব। এই রোদ এই বৃষ্টি, তাই বলে কি করবো না কোনো রান্নার সৃষ্টি? এই দেখুন কাঁঠালের বীজ নিয়ে আইছি, নতুন একটা রান্না করে সৃষ্টি করে দেখাবো।
আজকে ঠাকমা কাঁঠালের বীজ দিয়ে রান্না করবে, আমি আর ঠাকমা জমিয়ে খাওয়া দাওয়া করব।
আপনারা কোথাও যাবেন না, রান্নাটা দেখতে থাকুন। দেখুন এই বীজগুলো কি সুন্দর চকচক চকচক করছে। কালকে এই কাঁঠাল দিয়ে একটা রান্না করছিলাম না, আপনাদের বলেছিলাম না যে এই বীজ দিয়ে একটা রান্না করে দেখাবো, সেই বীজ এই যে আমি যত্ন করে রেখেছি, আজকে আমি এটা রান্না করব। যাক অনেক কথা বলে ফেলছি, তাহলে এখন আমি বীজগুলোরে বেছে নিচ্ছি। মঞ্জু, এই বীজগুলো একটু বেছে দাও।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ এই বীজগুলো না টাটকা আছে, কালকে ভাঙা হয়েছে না, রোদ্দুর দেয় নাই কিছু না, বৃষ্টি। তাহলে এই বীজ রোদ্দুরে দিলে দুই একদিন পর ছুলতে খুব ভালো।
জানো তো ঠাকমা, ছোটবেলায় এই বীজগুলো না আমার মা কাঠের জালে সিদ্ধ করে রেখে যেত।
হুম হুম তাই?
হ্যাঁ, আর আমি আর ভাই ওই সেদ্ধ করা বীজগুলো সব খেয়ে নিতাম। খেতে কি ভালো লাগতো, খুব ভালো লাগে।
হুম তাই আবার পোড়াইয়ে খেয়ে দেখো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, মা আবার মাঝে মাঝে যখন উনুনে রান্না করতো কয়লায়, মা পুড়ে পোড়াতো।
হ্যাঁ হ্যাঁ, পোড়ানোটা কিন্তু ভালো লাগে। দেখুন রোজই বৃষ্টি নামে, দেখুন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার। বীজগুলা দেখুন সব ছোলা হয়ে গেছে। তেমন একটু ছুলতে একটু দেরি লাগলো, যাই হোক এখন আমি একটু কেটে নিচ্ছি।
বীজগুলো সব কাটা হয়ে গেছে, এখন আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি।
একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি।
কি খাও? তা কি হয়েছে, খাচ্ছ তো? কেউ বকা দেবে না। ঠাকুমাকে বলা হয়েছে ভিডিও করার সময় পান খাবে না, ঠাকুমা খাচ্ছে, বলছে বকা দেবে। বকা দেবে না, তুমি খাও।
এখন আমি ঢাকাটা আটকে নিচ্ছি।
রথের দিন এত বৃষ্টি জানেন, ও আমারে নিয়েই যাবে। বৃষ্টির দিন আমি আর যেতে পারি নাই জানেন। এইবার আমার নাতনি যাইয়া এত জিলাপি, এত বাদাম, তারপর আবার কি কুরকুরা ভাজা, আরও কি কি পাঁপড় সব নিয়ে এসে টোপলা করে। আমার দাঁত আছে বলুন, আমি খেতে পারি? আমি আজকে জিলাপি খাইছি। আরও কি আনছে, দুটো মগ পেয়েছে, বল খেলছে, বন্দুক খেলছে, তারপর দুটো মগ, একটা সবুজ কালার, একটা নীল কালার, চিরুনি, আরও যেন কি আনছে, অনেক জিনিস পেয়েছে।
দেখুন কাঁঠালের বীজগুলো আমি পেস্ট করে নিয়ে এসেছি, আর দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে।
এখন কাঁঠালের বীজটা মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছে, আপনারা দেখুন কিভাবে মাখে।
দিয়ে দিচ্ছি কালো জিরে, পরিমাণ মতন হলুদ। পেস্ট করার সময় নুন দিয়ে দিয়েছিলাম, আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বেসন। এখন আমি খুব ভালো করে সব মেখে নিচ্ছি।
এই ঝোলের জন্য আমি একটু মশলা তৈরি করে রাখছি। পরিমাণ মতো একটু ধনের গুঁড়ি দিচ্ছি, পরিমাণ মতো একটু জিরের গুঁড়ি দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদ দিচ্ছি, অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখি, পরে কষাইতে ভালো হবে। সব হলো, এখন যাই উনানটা ধরিয়ে নেই। দেখুন পাশের বাড়িতে এক বাটি কাঁঠাল দিয়ে গেছে, আর কি লোভ সেমে দেওয়া যায়? আমি আগে খাই তো, পরে কথা।
মিষ্টি আছে?
হিব্বি কাঁঠাল।
ব্যাস আর পারে না, সত্যি মধুর মতন ভালোবাসে কাঁঠাল, অমৃত। এই এক বাটি খেয়ে নিতে পারবা? কয়েক মিনিট লাগবে সময়, টক টক করে খেয়ে নেবে।
উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি একটু কষাইয়ে নেব করে। এইবার লাড়তে লাড়তে যেই আটারও ভাব হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। দেখেছেন কাঁঠালের বীজ এরকম জিনিস, দেখেন কড়াই দেওয়ার সাথেই লেগে গেছে। এইবার লাড়া বন্ধ করা যাবে না, লাড়তেই হবে। এই দেখুন আটালো ভাব হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
আমি একটা দেখুন কেক টিন নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল মাখিয়ে নেব।
এবার আমি ঢেলে নিচ্ছি।
এখন হাত দিয়ে এভাবে চেপে চেপে
এই রান্না যারা নিরামিষে খান না তারা এরকম করে খেয়ে দেখবেন হিব্বি স্বাদ লাগবে। আর এত ভাত খাবেন অসাধারণ, এক থালা জায়গায় দুই থালা ভাত খাবেন।
এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই দেখুন পোস্ত, চারমগজ, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি।
এই দেখুন ননস্টিক কড়াই নিয়েছি, এইবার আমি বসিয়ে দিচ্ছি। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি।
বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, আমি এখন ধোকাগুলা ভেজে নিচ্ছি। এখন একটু উল্টে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। এইবার আমি তুলে নিচ্ছি। কটা আছে আমি তাড়াতাড়ি ভেজে নিচ্ছি। এই যে ভাজলাম না ধোকাটা, এটা ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন, শুধুও খেতে পারেন। এই দেখুন হয়ে গেল ভাজা। এইবার আমি তুলে নিচ্ছি। এইবার দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, লবঙ্গ দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার টমাটার কুচিটা দিয়ে দিচ্ছি, অল্প একটু হিং দিয়ে দিচ্ছি, যেন মশলাটা দিয়ে দিচ্ছি, আদা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন চাল মগজ আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এই দেখুন মশলায় তেল বেরিয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি।
এই কাঁঠালের বীজ অনেক রকম রান্না করে খাওয়া যায় জানেন। ওই যে চুনো চুনো কাজুলি মাছ আছে না, ছোট্ট সরু সরু করে কাঁঠালের বীজ আর ডাঁটা দিয়ে চচ্চড়ি, তারপরে ভাতে সিদ্ধ, তারপর চাক চাক করে বাটা, ডালে, নিরামিষের তরকারিতে অনেক জিনিস, তারপর পিঠা বানানো, এই কাঁঠালের বীজে অনেক জিনিস করা যায়। এইবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে আসছে। এখন আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। গন্ধ বেরিয়েছে কি সুন্দর। অনেক রান্না বান্না তো হলো, এখন একটু খেয়ে নেই মজা করে। অনেক পুজো হয়ে গেল, দেখি একটু খেয়ে দেখি। ও গন্ধ যা বাইরেছে না, দেখুন এত সুন্দর হয়েছে, দেখেছেন? হেব্বি হয়েছে, অসাধারণ।
দারুণ হয়েছে ঠাকুমা ঝোলটা,
ভালো হয়েছে না?
মনেই হচ্ছে না যেটা কাঁঠালের বীজ দিয়ে করা।
এত ভালো হয়েছে। আপনারা পারলে এরকম রান্না করবেন, দেখবেন খেতে অপূর্ব।
দারুণ হয়েছে, দারুণ। আজকের ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে আবার কালকে।
টাটা।